শ্রী শ্রী বাসন্তী পূজা, তাৎপর্য, ইতিহাস ও বৈচিত্র্যময় উৎসব। ১. ভূমিকা। ভারতীয় ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে হিন্দু ধর্ম এক অসাধারণ স্থানে অবস্থান করে। এই ধর্মের অন্তর্গত বিভিন্ন উৎসব, উপাসনা ও পূজার মাধ্যমে ঈশ্বরের বিভিন্ন রূপে উপাসনা করা হয়। দুর্গা পূজা যেমন শারদীয়া উৎসব হিসেবে পরিচিত, তেমনি একটি কম পরিচিত অথচ গভীর তাৎপর্যপূর্ণ উৎসব হল বাসন্তী পূজা। এটি মূলত দেবী দুর্গারই আরাধনা, কিন্তু বসন্ত ঋতুকে কেন্দ্র করে। ২. বাসন্তী পূজার ইতিহাস ও উৎপত্তি। ১. প্রাচীন উৎস। বাসন্তী পূজার উৎপত্তি রামায়ণের সাথে যুক্ত। বলা হয়ে থাকে, শ্রীরামচন্দ্র যখন রাবণবধের জন্য দেবী দুর্গার আরাধনা করতে চাইলেন, তখন ছিল চৈত্র মাস, বসন্ত ঋতু। এটি ছিল অকালবোধন, কারণ সাধারণত দুর্গা পূজা হয় শরৎকালে। কিন্তু শ্রীরামচন্দ্র তখন দেবীকে বাসন্তীকালেই আহ্বান করেন। এই কারণে এটিকে অকালবোধন বলা হয়। চণ্ডীপাঠে বলা হয়েছে, অকালবোধনং দেব্যা করিষ্যে রণমূর্ছিত, অর্থাৎ রণপ্রস্তুতির মাঝে আমি দেবীর অকাল বোধন করব। এই বোধন ছিল এক যুদ্ধ জয়ের আগমনী প্রস্তুতি, যেখানে দেবীকে আহ্বান করা হয়েছিল আশীর্বাদ দেওয়ার জন্য। ২. আধুনিক যুগে ফিরে আসা। যদিও শারদীয়া দুর্গা পূজাই অধিক জনপ্রিয়তা পেয়েছে, তবে ভারতের বহু প্রাচীন গ্রন্থ যেমন দেবী মাহাত্ম্য ও চণ্ডীপাঠ বাসন্তী পূজার উল্লেখ রাখে। গ্রামীণ বাংলা ও পূর্ব ভারতের অনেক অঞ্চল বাসন্তী পূজাকে গভীর ভক্তি ও আচার পালনের মাধ্যমে পালন করে থাকে। প্রাচীনকালে রাজারা ও জমিদাররা এই পূজা করতেন। বিশেষ করে নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ এবং দিনাজপুরের জমিদার বাড়িগুলোতে বাসন্তী পূজা হত নিয়মিত। রাজা কৃষ্ণচন্দ্র রায় ও নবদ্বীপের বৈষ্ণব পরিবেশে এই পূজা ধর্মীয় গুরুত্ব পেয়েছিল। ৩. বাসন্তী পূজার তাৎপর্য। ১. দেবী দুর্গার রূপ। বাসন্তী পূজায় আরাধ্য দেবী হলেন মা দুর্গা, শক্তির প্রতীক, মায়ের রূপ। তিনি শুধু অশুভ শক্তির বিনাশ করেন না, বরং সৃষ্টি ও প্রেরণার উৎস হিসেবেও দেখা হয়। ২. বসন্ত ও দেবীর সম্পর্ক। এই পূজা বসন্ত ঋতুর সঙ্গে যুক্ত। বসন্ত মানেই নতুন প্রাণ, পুষ্পবৃক্ষের স্ফুরণ, প্রকৃতির জাগরণ। এই সময় দেবী দুর্গাকে আহ্বান করে জীবনের নবজাগরণের প্রার্থনা করা হয়। ৩. আত্মশুদ্ধি ও শৃঙ্খলার আহ্বান। এই পূজা এক ধরনের আত্মবিশ্লেষণও। মানুষ এই সময় নিজের ভেতরের দানবিক প্রবৃত্তিকে বিনাশ করে শুভ শক্তির আহ্বান করে। ৪. দুর্গা ও শক্তির মহিমা। দেবী দুর্গা এখানে শ্রী শ্রী বাসন্তী রূপে পূজিত হন, যিনি একই সাথে কালী, লক্ষ্মী, সরস্বতী ও পার্বতীর মহাসমন্বয়। তিনি সৃষ্টি, সংহার ও পালন সবই করেন।
বসন্তকালীন এই পূজা তাঁর উদ্ভব বা সৃষ্টিশক্তির প্রতীক। ৫. বাসন্তী পূজার মূল আচার ও প্রথা। দেবীর ষষ্ঠী বোধন। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত এই পূজা চলে। ষষ্ঠীতে বোধন, অধিবাস ও কলস স্থাপন হয়। সপ্তমীতে নবপত্রিকার স্নান ও প্রতিষ্ঠা, দেবীর প্রাণ প্রতিষ্ঠা। অষ্টমীতে মহাষ্টমী পূজা, সন্ধি পূজা। ৮ ও ৯ তিথির সন্ধিক্ষণে বিশেষ পূজা হয়। নবমীতে পূর্ণাহুতি, হোম ও বলি। দশমীতে দেবীর বিসর্জন, বিজয়ার পর্ব। মিষ্টিমুখ, সিঁদুর খেলা ও প্রণাম আদান প্রদান হয়। ৬. বাসন্তী পূজায় চণ্ডীপাঠ ও রামায়ণ সংযোগ। বাসন্তী পূজায় চণ্ডীপাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে অথ দেবী মাহাত্ম্য অংশটি দেবীর বীর্য, মায়া ও ত্রিশক্তির বিবরণ দেয়। যেমন, যে দেবী সকল জীবের মাঝে শক্তিরূপে প্রতিষ্ঠিত, তাকে নমস্কার। রামচন্দ্র নিজে এই পূজা করেছিলেন। হে দেবী, আমি তোমার আশীর্বাদে দুষ্ট রাবণকে বধ করব। তুমি আমার এই অকাল আরাধনাকে গ্রহণ করো। ৭. বাসন্তী পূজা কোথায় কোথায় পালিত হয়? ১. পশ্চিমবঙ্গ, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ গ্রামীণ মন্দিরে চৈত্র মাসে বাসন্তী দুর্গা পূজা হয়। কলকাতা কয়েকটি মন্দিরে প্রচলিত, যেমন লালবাজারের অন্নপূর্ণা মন্দির। ২. আসাম ও ত্রিপুরা। আসামের বরাক উপত্যকা ও ত্রিপুরার হিন্দু সম্প্রদায় এই পূজা পালন করে। ৩. ওড়িশা। কিছু ওড়িয়া সম্প্রদায় চৈত্র মাসে দুর্গাপূজা পালন করে, যেটি বাসন্তী পূজারই রূপ। ৪. বাংলাদেশ। বাংলাদেশের গ্রামীণ এলাকাগুলিতে, বিশেষ করে সিরাজগঞ্জ, কুষ্টিয়া, যশোর, খুলনা ও ময়মনসিংহ অঞ্চলে বাসন্তী পূজা বিশেষ গুরুত্ব পায়। ৮. বাসন্তী পূজা ও লোকসংস্কৃতি। এই পূজার সময় বিভিন্ন লোকগান, যেমন চৈত্রে গাওয়া চৈত্রসঙ্গীত বা চৈতিগান বিশেষভাবে প্রচলিত। ১. আলোকসজ্জা ও মেলা। অনেক জায়গায় এই সময় চৈত্র মেলা বসে। হস্তশিল্প, খেলনা, খাদ্যদ্রব্য, মিষ্টি, মাটির জিনিসপত্রের বাজার বসে। ৯. বাসন্তী পূজার আধ্যাত্মিক ব্যাখ্যা। ১. চৈতন্য জাগরণ। চৈত্র শব্দ থেকেই এসেছে চৈতন্য। এই পূজা মানুষকে চৈতন্যে ফিরিয়ে আনে। ২. অন্তর্জগতের যুদ্ধ। দেবীর সাথে মহিষাসুরের যুদ্ধ আসলে আত্মিক যুদ্ধের প্রতীক। বাসন্তী পূজা সেই আত্মিক বিজয়ের প্রতিচ্ছবি। ১০. বাসন্তী পূজা ও নারীত্বের আরাধনা। দেবী দুর্গা নারীর শক্তির প্রতীক। এই পূজা মূলত নারী শক্তিকে সম্মান জানানোর এক অনন্য উপলক্ষ।
যে দেবী সকল জীবের মধ্যে মাতৃরূপে অবস্থান করেন। শ্রীরাম কি সত্যি দেবী দুর্গা কে পূজা করেছিলেন? রামায়ণের মূল সংস্করণ বাল্মীকির রামায়ণ এ দেবী দুর্গার আরাধনা সরাসরি উল্লেখ নেই। কিন্তু পরে যুগে, বিশেষত মার্কণ্ডেয় পুরাণ, কালিকা পুরাণ এবং বাঙালি সংস্কৃতিতে প্রচলিত কালিকা মঙ্গল ও দেবী মহাত্ম্যম এ আমরা এক নতুন ব্যাখ্যা দেখতে পাই, যেখানে শ্রীরামচন্দ্র অকালবোধন করেন, অর্থাৎ শরৎকালীন সময়ে দেবী দুর্গার পূজা করেন। ১. বাল্মীকির রামায়ণ অনুযায়ী। বাল্মীকির রামায়ণে দেবী দুর্গা বা মাতৃশক্তির পূজার উল্লেখ নেই। রাম সেখানে শুধু তপস্যা, ধ্যান এবং আত্মবিশ্বাসের মাধ্যমে শক্তি আহরণ করেন। ২. মার্কণ্ডেয় পুরাণ ও দেবী মহাত্ম্যম অনুযায়ী দেবী দুর্গাকে শক্তির আধার হিসাবে দেখানো হয়েছে। অনেক পরবর্তী পুরাণ ও পুরাণে লেখা হয়, রামচন্দ্র লঙ্কাযুদ্ধে যাওয়ার আগে শক্তির আরাধনা করেন, ১০৮টি নীলপদ্ম নিবেদন করেন। এই গল্পটি বাঙালি সংস্কৃতিতে জনপ্রিয় হয়ে ওঠে, বিশেষ করে অকালবোধন ধারণাটির মাধ্যমে। রামায়ণের বর্ণনা অনুযায়ী যুদ্ধের সময়কাল। হ্যাঁ, রামরাবণের যুদ্ধ বসন্তকালেই হয়েছে, এমনই ইঙ্গিত মেলে রামায়ণের সময়রেখা থেকে। বিশেষত যুদ্ধের সমাপ্তি, রাবণের বধ এবং সীতার উদ্ধার চৈত্র মাসে, অর্থাৎ বসন্ত ঋতুর সূচনায় হয়। বসন্তকাল সেই সময় যখন প্রকৃতি নতুন প্রাণ পায় আর রামচন্দ্র সীতাকে ফিরে পেয়ে এক নতুন জীবনের সূচনা করেন। ১. সমাপ্তি। বাসন্তী পূজার প্রাসঙ্গিকতা আজকের সমাজে। বাসন্তী পূজা শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি মানবতাবাদেরও এক বার্তা বহন করে। বসন্তের নবজীবনের প্রতীক হয়ে এই পূজা মানুষের মনে আশার আলো জাগায়, শক্তির বিকাশ ঘটায় আর নারীত্বের প্রকৃত রূপের পূজা করে। আজকের সমাজে যখন নারী পুরুষ সমানাধিকারের কথা উঠে আসে, তখন বাসন্তী পূজা আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে। কারণ এই পূজা সেই নারী শক্তিকেই চিহ্নিত করে যিনি রক্ষাকর্ত্রী, সৃষ্টি ও ধ্বংসেরও আধার। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।